আবার গ্রামের এতগুলো লোকের সামনে সোমের মাথানিচু এই রত্নাটাই করাবে। এই সিরিয়ালটাতে এখনো পর্যন্ত যা ঝামেলা হচ্ছে সবটাই কিন্তু এই রত্নাকে ঘিরে, আর বেশিরভাগগুলোই হচ্ছে কিন্তু রত্নার মূর্খামির জন্য। দাদা তাকে বাঁচাতে এতগুলো লোকের সাথে লড়াই করছে, স্পেশালি ওই রায় সাহেবের সাথে। কিন্তু এই মেয়ে আবারও একটা ফাঁদে পা দিয়ে সেই লড়াইটাকে মাটি করতে উঠে পড়ে লেগেছে। আর একটা জিনিস দেখবে, এই মহিলাটাকে যে কেউ ডেকে দেবে সে দেখবে ঠিক চলে যাবে, কাউকে সাথেও নেবে না আর কাউকে জানাবেও না। আজকে যখন প্রতাপের ওই লোকটা তাকে সাইডে ডাকল, তার তখন কি উচিত ছিল? তার তখন উচিত ছিল কাউকে সাথে নেওয়া। কিন্তু রত্না কাউকে সাথে তো নিল না, উল্টে ওই লোকটা যখন বন্দুকের ভয় দেখাল তখন সে চুপ করে থাকল, কাউকে চেঁচিয়ে কিছু বলার চেষ্টাই করল না। আর সে তো ইতিমধ্যে দেখেছি তার দাদামণিকে প্রতাপকে ভালো করেই সাবান ছাড়া ধুতে। তাহলে এখন যে কেন সে ভয় করছে বুঝতে পারছি না। এবার কি হবে? রত্না বন্দুকের ভয়ে সবাইকে জানাবে সে বিয়ে করতে রাজি ছিল, ফলে দাদা মনির মাথাটা সবার সামনে আবার নত হবে। আর হয়তো দেখা গেল প্রতাপের সাথেই তার বোনের বিয়েটা করাতে সোম বাধ্য হবে। সো তোমাদের কি মনে হয়, কি করবে রত্না? সবাইকে সত্যিটা জানাবে নাকি বন্দুকের ভয়ে দাদামণির মাথা নিচু করবে? অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন দাদামণি সোম থেকে শনি রাত ৮:৩০-এ, শুধুমাত্র জি বাংলায়।